এক দুই তিন করে দেখতে পাবেন। প্রথমে এক, এক, এক দেখেছেন, চলে গেছেন দুই তিনে,
এক
এক থেকে শুরু করুন।
একটা করো, এ দেখো, এ দেখো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় করো, বড় করো, বড় করো।
দেখুন, এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছে। এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে করেনি কেন এখনো? দুই, ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার। দুই, না এটা দুই না, হ্যাঁ হ্যাঁ,
এটা না,
পেপার পেপারে না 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 পেপারে পেপারে দেখাচ্ছে, আপনার স্ক্রিনে যাচ্ছে,
তুমি তিনে চলে গেছো এখানে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী পরিবার।
ঠিক আছে, ঠিক আছে, ওটা
পেপারে দেখাচ্ছে। না না, স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে না সেগুলো হাতে প্রিন্ট আউট দেখাচ্ছে।
এরপর এটা দেখো,
হুম হুম হুম।
মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে।
হুম, ডিটেল নাম্বার ডিটেল করো। এটা না, এটা না, এটা না,
ঠিক আছে ঠিক আছে,
এটা করবে তো।
হ্যাঁ ইডিতে গিয়েছিল কত, বিখ্যাত তো। সকালে ঢুকছে রিলে হচ্ছে, রাত্রে বেরোচ্ছে রিলে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে পঁয়তাল্লিশ লাখ, ভাবতে পারেন? আপনাদের পুরো সাংবাদিকতার জীবনে যোগ করলে বেতন হয়তো অনেকেরই হবে না। রেস্টুরেন্টে পৌঁছে গেছে তদন্ত করতে, ওখান থেকে পঁয়তাল্লিশ লাখ, তাহলে বাথরুমে গেলে কত পাওয়া যেত বুঝুন। আর ইনি বড় বড় কথা বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, বড় বড় কথা বলেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন। এ হনু কত টাকা দিয়েছে?
দশ টাকার টেনে।
ভিডিওতে চলে যান, পুলিশের অত্যাচার,
পুলিশের লাঠিচার্জ।
ভিডিও আছে দেখুন, গ্যাস ফাটে,
ফলো করুন সংবাদ।
টেনে দাও, টেনে দাও, ছেড়ে দাও তোমার। আপনারা জানেন যে এই শহর তিলোত্তমা শহর, এই শহর সিটি অফ জয়, এই শহরের সঙ্গে ফুটবলের আবেগ কিভাবে জড়িত আছে আপনারা সবাই ফিল করেন। এবং কলকাতার যে বড় ক্লাবগুলির মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান স্পোর্টিং বা ইত্যাদিতে যে খেলা প্রতিযোগিতা বা যে সমস্ত বড় ম্যাচ ফুটবলের ক্ষেত্রে অর্গানাইজ করা হয়, কি ধরনের আবাল বৃদ্ধ বনিতা তাদের আবেগ কাজ করে। সেই শহরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন তারকা, ক্রীড়াক্ষেত্রের নক্ষত্র, তাকে এরা মনে করেছিল যে এদের ব্যক্তিগত সম্পত্তি এবং রাজ্যের সম্পত্তি। নির্বাচনের কয়েক মাস আগে এই ফুটবল আবেগ সেটাকে ব্যবহার করে তারা অপব্যবহার করতে চেয়েছিল। স্বাভাবিকভাবে আজকে তার পরিণতিতে আমরা সবাই লজ্জিত এবং যে সমস্ত হাজারে হাজারে আমাদের যুব সম্প্রদায় এত কস্টলি টিকিট কেটে গেলেন, তারা আশাহত হলেন এবং প্রতারিত হলেন। স্বাভাবিকভাবে কাল থেকে যে নিন্দার ঝড় বইছে, এই নিন্দার ঝড়কে প্রতিবাদে পরিণত করার আমরা আবেদন করি এবং সাথে সাথে সুনির্দিষ্ট দাবি গতকাল থেকে যে আওয়াজ আমরা তুলেছি এবং বিরোধী দলনেতা হিসেবে আমি মহামহিম রাজ্যপাল মহোদয় আমাদের সাংবিধানিক প্রধানের কাছে মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয়, সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার, এটা আমরা কাল থেকে বলেছি। অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে এবং সমস্ত অর্থ টিকিট হিসেবে, টিকিটের দাম হিসেবে মেসিকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে যে অর্থ সংগ্রহ করা হয়েছে সেই অর্থ ফেরত দেওয়ার দাবি করেছি দ্রুততার সঙ্গে। এবং আমরা আরো একটি বিষয় দুর্নীতি সামনে আনতে চাই। কুড়ি টাকার জলের বোতল দেড়শো দুশো টাকা করে কারা বিক্রি করল? পুলিশ বা আয়োজকদের পক্ষ থেকে যে আপনার নিয়মাবলী দেওয়া হয়েছিল এন্ট্রির ক্ষেত্রে, সেখানে জলের বোতল নিষিদ্ধ বা নিয়ে ঢোকা যাবে না বারণ করা হয়েছিল। তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার ছ হাজার বেনিফিশিয়ারির সরকারি পয়সায় এসআইআর বিরুদ্ধে সভা করতে গেলে পিএইচই থেকে জলের পাউচ দেওয়া হয়। এখানে মেসির মতো তারকা আসবেন, পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষ আসবেন, তাদের জলের বোতল নেওয়া যাবে না এই তারকার নিরাপত্তার স্বার্থে। তাহলে রাজ্য সরকার কেন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর অথবা বিধাননগর কর্পোরেশনকে দিয়ে পানীয় জলের ব্যবস্থা করলেন না? কে বা কারা দশ টাকার চিপসকে একশো টাকায়, কুড়ি টাকার চাউমিনকে দেড়শো টাকায়, কুড়ি টাকার জলের বোতলকে দুশো টাকায় বিক্রি করলো, যা ভিডিওতে আপনারা নিজেরা প্রত্যেকে দেখেছেন, ভাইরাল হয়েছে, লুকানোর কিছু নেই, ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে, বলছে দুশো টাকার কম দেব না।